হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটা বিষয় নিয়ে কথা বলবো। যাদের 2022 এবং 2024 সালে পাসপোর্ট রয়েছে, যারা ইতালি ভিসার জন্য আবেদন করেছিলেন, এখনো পর্যন্ত আপনারা কোনো সমাধান পাননি এবং পরবর্তীতে আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন করে দেওয়া হয়েছে। তো এই যে রিটার্ন পাসপোর্টগুলো রয়েছে 2023 এবং 2024 সালে ফ্লুসিতে আবেদনকৃত ইতালি ভিসা প্রার্থীদের, তো তাদের এই যে রিটার্ন পাসপোর্টগুলো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ভিসা হবে কিনা, ভিসা রিজেক্ট হবে, কিভাবে বুঝবেন এই বিষয়টা? তো সেটার জন্য আজকের এই ভিডিও তৈরি করা। অনেক প্রচুর পরিমাণ মানুষ দেখতেছি আমাদেরকে মেসেজ করতেছে, প্রচুর পরিমাণ, প্রতিদিন কম হলো 70 থেকে 80টা মেসেজ শুধুমাত্র ফেসবুক পেজে পাচ্ছি, এছাড়া হোয়াটসঅ্যাপে পাচ্ছি, কমেন্ট পাচ্ছি যে ভাই আমার হচ্ছে এই মেসেজটা এসেছে, আমি কিভাবে বুঝবো যে আমার ভিসা হবে কি ভিসা রিজেকশন হবে। তো সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের পাসপোর্টে ভিসা হবে নাকি ভিসা রিজেকশন হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার যারা পরিচিত আছে তারাও বিষয়টা সম্পর্কে জানতে পারে যে কিভাবে তারা বুঝবে আপনাদের ভিসা হবে না ভিসা রিজেকশন হবে। তো মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে স্ক্রিনে একটা স্ক্রিনশট শেয়ার করে দিব। তো এই মেসেজটা মূলত আসতেছে, দেখেন আপনার যদি পাসপোর্ট 2023 এবং 24 সালে হয়ে থাকে, আপনার পাসপোর্ট আপনাকে রিটার্ন করে দেওয়া হয়েছে, তো আপনার পাসপোর্ট তো আপনার কাছে আছে। তো এই অবস্থায় যদি আপনাকে এরকম মেসেজ পাঠানো হয় ভিএফএস গ্লোবাল থেকে বা এম্বাসি থেকে যে your visa ready for collection, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার ভিসা বা হচ্ছে যে আপনি আবেদন করেছেন সেই আবেদনটা রেডি হয়ে গেছে। তো আপনার যদি রেডি হয়েছে, আপনাকে ডেলিভারি ডেট দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আপনার পাসপোর্ট আপনার কাছে রয়েছে, তখন আপনি বুঝবেন যে আপনার ভিসা হবে না, আপনার ভিসাটা রিজেকশন হয়েছে। কিভাবে বুঝবেন? যদি আপনার ভিসাই হতো তাহলে তারা আপনাকে পাসপোর্টটা পুনরায় সাবমিট করতে বলতো যে এই পাসপোর্ট আবার সাবমিট করেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে আপনাদের ভিসা হবে, সেই জন্য আপনাদের পাসপোর্টটা সাবমিট করতে বলেছে।
ভাই, ডেটলের কিছু লাগে?
না, ডেটল লাগবে না আপাতত। কারণ ভিসা দেওয়ার জন্য তো আপনার পাসপোর্টটা দরকার হবে। যখন আপনার পাসপোর্টটা আপনাকে পুনরায় সাবমিট করতে বলবে বা পুনরায় জমা করতে বলবে, তখন আপনি একটা বিষয় শিওর হয়ে যাবেন যে আপনার পাসপোর্ট যেহেতু আপনাকে জমা করতে বলেছে, তার মানে আপনাকে তারা ভিসা দিবে, এই জন্য আপনার পাসপোর্টটা জমা করতে বলেছে। আর যদি আপনার পাসপোর্ট পুনরায় জমা করতে না বলে সরাসরি তারা বলে দেয় যে your visa ready for collection, এবং নিচে দেখবেন বাংলাও লেখা আছে যে আপনার আবেদনটি হচ্ছে সম্পূর্ণ হয়েছে, আপনি পাসপোর্ট বা যেগুলো আছে ডকুমেন্ট কালেক্ট করুন, সেই ক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার ভিসা রিজেকশন হয়ে গেছে, আপনাকে তার রিজেকশন ফাইল হাতে ধরিয়ে দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিসা কখন হবে, কখন রিজেকশন হবে। তো অনেকে প্রচুর পরিমাণে কাজ ইতিমধ্যে ইতালি প্রেফেত্তুরা, ইতালি সুই অফিস প্রচুর পরিমাণে কাজ চলতেছে এবং সেই ধারাবাহিকতায় প্রচুর পরিমাণ মানুষের কাছে এই মেসেজটা আসতেছে এম্বাসি থেকে বা ভিএফএস গ্লোবাল থেকে।
এখন অনেকেই আমার কাছে বিষয়টা বুঝতেছেন না, অনেকেই জানতে চাচ্ছেন ভাই আমার কি ভিসা হবে? মেসেজ যখন চলে আসে তখন যেতে ভয়ে পা কাঁপে, কারণ ভিসা হবে কি ভিসা রিজেকশন হবে, 2-2.5 বছর অপেক্ষা করেছে, এখন তখন মানুষ এই বিষয়টা জানার জন্য খুবই আকুল হয়ে পড়ে। সেজন্য আমি আপনাদেরকে বলে দিলাম, যদি আপনি দেখেন যে আপনার পাসপোর্ট আপনার কাছে আছে কিন্তু তারা রেডি ফর কালেকশন দিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট, দুঃখের সাথে হলেও এটা মানতে হবে। আর যদি আপনার পাসপোর্ট আপনাকে পুনরায় সাবমিট করতে বলে সেক্ষেত্রে আপনার ভিসা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা নিয়ে অনেকে অনেক কনফিউশনের মধ্যে আছিলেন, তো আমি আপনাদেরকে সেটা একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক গ্রুপগুলোতে এবং আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা বা যারা আছে তারাও যাতে বিষয় সম্পর্কে জানতে পারে এবং অবগত হতে পারে, যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে দুশ্চিন্তা করতে পারে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যাদের মাসের পর মাস পার হয়ে যাচ্ছে, রিটার্ন পাসপোর্ট পেয়েছেন কিন্তু মাসের পর মাস পার হয়ে যাচ্ছে, তারপরও আপনারা কোনো সমাধান পাচ্ছেন না, কোনো মেসেজ আসতেছে না, তারা কি করবেন? দেখেন, আপনার পাসপোর্ট আপনাকে রিটার্ন করা হয়েছে কিন্তু অনেকদিন পার হওয়ার পরও আপনারা এখনো পর্যন্ত কোনো সমাধান পাচ্ছেন না, একটা মেসেজও সেখান থেকে আসেনি বা প্রেফেত্তর থেকে আসেনি। তো সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে যোগাযোগ করবেন এবং তাকে বলবেন যে ভাই আমার তো আবেদন হয়েছে বা রিটার্ন পাসপোর্ট দিয়েছে, এখনো পর্যন্ত সমাধান আসতেছে না। মালিকের এই পেক বা ইমেল যারা আছে, যারা আবেদন করেছেন সেগুলো চেক দেন, যদি কোনো মেসেজ আসে থাকে, কিংবা আপনার প্রেফেত্তরা বা হচ্ছে সুই অফিসে যোগাযোগ করেন, হ্যাঁ সেক্ষেত্রে আমার নুলস্তাটা বা হচ্ছে সুই আপডেট করেন, সেক্ষেত্রে হয়তো আমি ভিসা পাবো। তো তাদের সাথে যোগাযোগ করবেন আর ধৈর্য ধরতে হবে, কারণ হচ্ছে কি এখন আমি যতটুকু বুঝতে পারতেছি বিগত 2 মাসে প্রচুর পরিমাণে কাজ চলতেছে এবং আগামী 2 মাসের মধ্যে আশা করি 2023 এবং 2024 সালে যারা অপেক্ষমান আছে তাদের সমস্যার সমাধান দিয়ে দিবে, হয় ভিসা হবে তাহলে রিজেকশন হবে। সেজন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আশা করি খুব দ্রুত আপনারাও মেসেজ পেয়ে যাবেন এবং মেসেজটা যখন পাবেন তখন ওই মেসেজের যে লেখাটা আছে সেটা দেখে বুঝতে পারবেন যে আপনাদের ভিসা হবে কি ভিসা রিজেকশন হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভিডিও উপকার আসে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।